السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহবুল আলমের প্রশংসা এবং রসুল্লাহ সাল্লি সাল্লামের সালামের পর আজ রবিবার আমাদের ধারাবাহিক আলোচনা ফের ফুসলাহ সালাতের মাসাইল বিষয়বস্তু সন্নত নফল সলাহ নফল সলাত শব্দটি সন্নত কেউ সামিল আর যেগুলি নফল সেগুলি কেউ সামিল আজকের আলোচনা ফরজ ছাড়া যে সমস্ত এই বলছেন লেখক যে আল্লাহ রব্লা আলমের বিশেষ রহমত তার বান্দাদের উপর যে তিনি প্রত্যেকটি ফরজ এবাদত বন্দিগীর পাশাপাশি অনুরূপ এবাদতের নফলেরও বিধান প্রণয়ন করেছেন যে কোনো ফরজ এবাদত বন্দীগী আছে একটা স্তর হচ্ছে ফরজ বা একটা পরিমাণ হচ্ছে ফরজ আর তারপরে সেই এবাদতের বেশ কিছু এবাদত নফল রয়েছে যেগুলির মাধ্যমে আল্লাহ আরব্লি আলে মেনের সান্নিধ্য হাসিল করতে পারবেন আল্লাহর ভালোবাস অর্জন করতে পারবেন ফরোজের হেফাজতের পরে আগে ফরজ পুরোপুরি সুন্দর ভাবে সম্পাদনের সাথে তখন নফল গুলিতে বেশি বেশি অংশ নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করতাম রহমত যাতে করে একজন মমিন মুসলিম এই নফল কাজগুলির মাধ্যমে ইমান বৃদ্ধি করতে পারে এবং কেমতের দিনে যখন আল্লাহর সামনে হিসাবের জন্য উপস্থিত হইতে হবে সেই সময় ফরজে কোন রকমের ঘাটতি হলে সেই সন্ন্যত নফল দিয়ে ঘাটতি পূরণ করা সম্ভব হয় কারণ মানুষের ফরজে ঘাটতি ত্রুটি হওয়া স্বাভাবিক মানুষ মাত্রই ভুল হতে পারে ত্রুটি হইতে পারে বিভিন্ন দিক থেকে ত্রুটি হইতে পারে বড় ধরনের ত্রুটি হতে পারে ছোট ধরনের ত্রুটি হতে পারে এমন বড় ত্রুটি যাতে এবাদত বাতিল হয়ে যায় যদি না হয় এবাদ অথা শুদ্ধ কিন্তু তাতে ঘাটতি হয়ে গেল তো সেই ঘাটতিগুলি পূর্ণ করা হবে এই নফল ঠিক সালাতের ক্ষেত্রে সালাত ফরজও রয়েছে আর সন্নত নফল রয়েছে এইরকমই শ্যামের ক্ষেত্রে শ্যাম রোজা ফরজ রয়েছে আর সন্নত নফল রয়েছে এইভাবেই সাদাকা দান সাদাকা সাদাকা জাকাতকে বলা হয় আমরা ফরজটাকে জাকাত বলি আর নফল গুলিকে সাদাকা বলি দান খায়রত বলি কিন্তু সাদাকা কথা ঠিক করান হাদিসের আলোকে দুটোকে সামিল তাহলে সাদাকা ফরজ সাদাকা হচ্ছে জাকাত অসুর আর নফল সাদাকাও রয়েছে তাতে একটা পরিমাণ রয়েছে যেটা ফরজ শতকরা করা আড়াই টাকা দেওয়া ফরজ এইরকমই অসুরের ক্ষেত্রে দশ মনে এক মন যদি বেনা সেচে হয় অথবা বিশ মনে এক মন ফরজ আর বাকি অতিরিক্ত হচ্ছে নফল করলে ভালো জাদা ফত অন্য নবিস বলেছেন কেউ যদি অতিরিক্ত করে অথবা কারো পরে জাকাত ফরজ হয়নি নেশাবে পৌঁছেনি সে যদি দান খায়রাত করে তাহলে সেটা তার নফল বান্দা আল্লাহ রাবুল আলমিনের সবচেয়ে বেশি নিকটবর্তী হয় ফরজ এবাদতের এবাদত মাধ্যমে ফরজ এবাদত বন্দীগীর মাধ্যমে ফরজ আদায় করার মাধ্যমে যা আল্লাহ রাবুল্লাহ আলমের বাধ্যতামূলক করেছেন আদায় করা সেগুলি আদায় করার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয় মূলত এটা করতেই হবে এবং তার সাথে নফলের মাধ্যমে বান্দা আরো বেশি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে এমনকি আল্লাহ তখন সেই বান্দাকে ভালোবাসেন যেমন হাদিসে হাদিস সেই কুদ্ের কুদ্বে ফরজে বন্দেগীর মাধ্যমে আল্লাহর যে সান্নিধ্য লাভ হয় তার বিকল্প কিছু নেই আর তারপরে বান্দা বিভিন্ন নফলে ইবাদত বন্দুকের মাধ্যমে সন্ন্যতের মাধ্যমে আল্লাহ করতে আল্লাহ বলছেন যে আমি তখন বান্দাকে ভালোবাসি আর তখন তার আমি আমার পক্ষ থেকে বিশেষ শক্তি সামর্থ্য যোগান দিয়ে থাকি তারপর লেখক যে বিষয়টা আলোচনা করেছেন খুব গুরুত্বপূর্ণ এবং খুব গোছালো কথা তা হচ্ছে সন্নত নফলগুলি গুলি নফলগুলি বিভিন্ন প্রকার রয়েছে দশ প্রকারের সন্নত নফল সলাদ বর্ণনা করেছেন সলাৎ দশ প্রকার সন্নত নফল রয়েছে বিভিন্ন দিক থেকে তাহলে যেগুলি সন্নত নফল সেগুলি একই রকমের নয় বিভিন্ন রকমের দেখা যাক আমরা এক এক করে দেখি প্রথম হচ্ছে বলছে মিনহা মায়ুষ রা হল কিছু কিছু সুন্নত নফল রয়েছে যেগুলির জন্য জমাত হচ্ছে শরীয়ত সমুদ মানে জামাত করে আদায় করা হচ্ছে শরীয়ত সমুদ যেমন তারা জামাত করে আদায় করে উত্তম এস্তেস্তার সালাদ বৃষ্টি চাওয়ার সলাৎ কৌশু সূর্য চন্দ্র চন্দ্রগ্রহণের দাইন ঈদ উল ঈদুল আজহার সালাত এগুলি জামাত করে আদায় করে হচ্ছে সন্না ও মিনহা জামা আর দ্বিতীয় প্রকার হচ্ছে এমন কিছু নফল সন্ন্যত সোলাৎ রয়েছে যেগুলির জন্য জামাত করা শরীয় সম্মত না কেউ যদি জামাত করে পড়ে তাহলে বলবো যে না এটা বেদাত ইস্তেখারা সোলাথ ইস্তেখারা করবেন ধরেন কয়েকজন এটা পরিবারকে নেই বেসাদির ব্যাপার রয়েছে বা পারিবারিক কোনো বিষয় রয়েছে স্বামী স্ত্রী দুজনে ইস্তেখারা করবে যেন দুইজনে যদি একসাথে জামাত করে পড়েন এটি সম্মত নয় প্রমাণিত নয় ছেলেমেয়া সবাইকে নিয়ে জামাত করে এস্তে খারা করে আমার সবাই মিলে না আলাদা আলাদা করতে হচ্ছে কিছু কিছু সন্নত রয়েছে রয়েছে যেগুলো ফরজের অধীনে ফরজের সাথে সম্পৃক্ত ফরজের সাথে লাগানো সেগুলি ফরজ ছাড়া আপনি ভাবতে পারেন না ফরজের সাথেই সেগুলি সম্পর্ক রয়েছে যেমন রাতে বা রয়েছে এগুলি সম্পর্ক হচ্ছে ফরজের সাথে ফজরের আগে দুই রাখা জহরের আগে দুই বা চার পরে দুই আর তারপরে মাগরে পরে দুই এসার পরে দুই এগুলি হচ্ছে সোননাতে রাতে চার নম্বর অমিনিসে তো দোহার কিছু কিছু সলাত রয়েছে নফল বা সন্ন্যাদ যেগুলি কোন ফর সলাতের অধীনে নয় কারো তাবে নয় যেমন সলাতন দোহা চাষের সলাৎ সকালবেলা সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর থেকে শুরু করে মাথার উপর সূর্য আসা পর্যন্ত সলাতুর দোহা এটি এমন একটি সন্নত নফল সলাত যার অন্য কোন সালাতে তাবে নাই অধীনে নাই বাছর মা هو مؤقتات صلاه কিছু কিছু সালাত রয়েছে সুন্নত নফল যেগুলোর সময় নির্ধারিত রয়েছে এই সময়ের আগে হবে না আর এই সময়ের পরে হবে না যেমন তাহাজুদের সালাত এসআর সালাতের আগে যে তাহাজ্জুদ পড়তে হবে না আর ফজরের আজান হওয়ার পরে তাহাজ্জুদ পড়তে হবে না তাহাজ্জুদের সালাত ওয়াক্ত সময় নির্ধারিত ত্তম হচ্ছে শেষ তৃতীয় অংশ রাতের কিন্তু এশার পর থেকে শুরু করে এসার সলাপ করলেন এমনকি কেউ যদি সফরে বলেছেন মাগরে বৃষ্টির সময় মাগরে এসা জমা করল আর এসা জমা করার পরে মাগাদেবের সময় হয়ে আছে এখন এসার অর্থ হয়নি কিন্তু কিন্তু জমা করার তার জন্য বৈধতা রয়েছে তাহলে তারপর থেকে তার তাহার সময় শুরু হয়ে গেল বেতরের সময় তাহা একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বেতর

ষষ্ঠ প্রকারের সন্নত নফল সলাত হচ্ছে মিনহা মালাই সাবে আর কিছু কিছু নফল সলাত রয়েছে সন্নত নফল যেগুলি সময়ের সাথে সম্পৃক্ত না সময় তার নির্ধারিত নয় যে কোনো সময় করতে পারেন আপনি কারণ নফল মুতলাকা যেমন সাধারণ নফল আপনি নফল নামাজ পড়বেন আল্লাহ সান্নিধ্য লাভ করবে নফল সলাতা দেখবেন করবেন কোনো সময় নির্ধারিত নেই নিষিদ্ধ সময়গুলি বাদ দিয়ে বিনা কারণে সলাদ যদি হয় বিনা কারণে নফল কোনো কারণ নেই তার তাহলে আপনি এই পাঁচটি সময় বাদ দিয়ে ঠিক সূর্য উঠার সময় ঠিক সূর্য ডুবার সময় ঠিক সূর্য মাথার উপর থাকার সময় আর আসর থেকে আসর পর থেকে শুরু করে পর্যন্ত ফজর পর থেকে এই সূর্য ওঠা পর্যন্ত এই পাঁচটির সময় নিষিদ্ধ সময় বাদ দিয়ে যে কোনো সময় আদায় করতে পারেন সময়ের সাথে সম্পৃক্ত নয় সাত নম্বর নফল সলা মিনহা মা হুয়া মোকাইয়া দুন কিছু কিছু সালাত রয়েছে নফল যেগুলি কারণের সাথে সম্পর্কিত তার সম্পর্ক কোন কারণের সাথে বিনা কারণে সে পড়া হয় না সন্ন্যত ন যেমন তাহিয়াতুল অজু অজুর পরে দৈরেখা সলা এগুলি হচ্ছে কারণগত সালাত কারণগত সালাত নিষিদ্ধ সময়গুলিতে চলবে আসর পরে চলবে আর ফজর পরে চলবে এটি হচ্ছে সঠিক মত আর এর বিপরীত হানাসি মত হচ্ছে যে না তেহাতুল মসজিদ বা তেহাতুল উজু এগুলি নিষিদ্ধ সময়গুলিতে চলবে না কিন্তু দুই প্রকারের যে পরস্পর বিরোধী হাদিস রয়েছে সেগুলি সমন্বয় করে যদি দুই হাদিস আমল করেন আর এটি হচ্ছে যুক্তিসঙ্গত যে নবী সাল্লা সাল্লামের পক্ষ থেকে নির্দেশনা যদি দুই রকম থাকে আর পরস্পর বাহ্যিক সাংঘর্ষিক হয় তার সমন্বয় করে দুটোর উপর আমল করা সম্ভব হয় তো দুটো কথার উপর আমল করতে হবে কারণগত সালাত নিষিদ্ধ সময় বুঝ এই ছিল সাত নম্বর কারণের সাথে সম্পৃক্ত আট নম্বর অমিন কিছু কিছু নফল সালাত রয়েছে যেগুলি বিনা কারণে এমনি পড়ছে কোন কারণের সাথে সম্পৃক্ত নাই নফের মতো লাখা যেমন সাধারণ নফল সাধারণ নফল যেমন সময় তার নির্ধারিত নেই ঠিক তেমনি তার

সন্ন্যত নফলের মধ্যে কিছু কিছু সলাত রয়েছে যেগুলি সন্নাতে মহাক্কাদা বা নফেল মহাক্কাত যেগুলি তাকিদ পূর্ণ গুরুত্বপূর্ণ তাকিদ করা হয়েছে যেমন সালাতুল এই দেয় ঈদ উল ফিতর ঈদ সালাত ফরোজ না ফারজে কিফায়া ফারজে আইন না সন্নাতে মহাক্কাদা এই নিয়ে রয়েছে কিন্তু অধিকাংশ আলমার বলছে সন্নাতে মহাক্কাদা যদিও ফরোজের উক্তিটি বেশি শক্তিশালী সব বিভিন্ন বলেছেন কিন্তু অধিকাংশ আল্লাহ মতকে সামনে রাখলে ঈদের সলাৎ সন্নাতে মত কথা সন্ন্যত কিন্তু তাকে নবী সাহসাল্লাম মহিলাদেরকে নিয়ে যেতে বলেছে বর্ষা বৃষ্টি না হলে অনাবৃষ্টি দেখা দিয়ে তা কি দূরেছে জাল্লাসে দোয়া করুন করেন সলা আদায় করে অল কসু সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ তা কি দূরেছেন নবী দ্রুত ছুটে এসে সলাতে জন্য ভেতরে আউ তেরু হুকুম করেছেন আহলাল কোরআন আহলাল কোরআনের অনসারীরা তোমরা বেতর আদায় কর ফাইন আল্লাহ বলবে আল্লাহ হচ্ছেন বেজোর বেজোরকে ভালোবাসেন বেতরকে ভালোবাসে দশ নম্বর সর্বশেষ প্রকারের নফল সলাত বিন্হা মালা হিসেবে মাফাত কিছু কিছু নফল সলাত রয়েছে যেগুলির কোনো তাকিদ নেই তাকিদ করা হয়নি কিন্তু নফল প্রমাণিত রয়েছে নবী সাহাবের কারাম থেকে প্রমাণিত কিন্তু সেগুলো তাকিদ কোন নয় তা সলাত কমলা সলাতল মাগরেব যেমন মাগরেবের আজান একামত মাঝখানে সলাত আদায় করা আর এরকম আরো যেসব রয়েছে যেমন আসর আগে সলাত রাহেম আল্লাহ ইমরান সাল্লাহ কাবুল আর আরবান আল্লাহ সেই ব্যক্তি ভ্রমণ করুন যে আসরের আগে চার নফলে সলাতে নয় এই ছিল বিস্তারিত সন্নত নফল সম্পর্কে আলোচনা দেখো বলছেন ওয়া জামিন ফদর ই এটি আল্লাহ রব আলমিনের পক্ষ থেকে তার বন্ধের উপর বিশেষ অনগ্রহ যে আল্লাহরবুল আলমিন শরীয়তে এমন কিছু এবাদত বন্দী প্রয়ণ করেছেন যার মাধ্যমে বান্দা তার আল্লাহ আল্লাহরুল আলমিনের সান্নিধ্য লাভ করতে পারে এবং এবাদত বন্দীকি একই রকম করেননি বহু মুখে এবাদত বন্দী দান করেছেন যার জন্য যেটা সহজ হয় সুবিধা হয় সবার জন্য সবটা সহজ নয় অনেকের জন্য সুন্নত নফল তাহাজ পড়া সহজ চাষ পড়া সহজ কিন্তু নফল রোজা রাখা কষ্টকর শারীরিক দিক থেকে বা তার কর্মব্যস্ততার কারণে মেহনতের কাজের কারণে অনেকের আর্থিক সংকটের কারণে অথবা অর্থের লোভ একটু মনে রয়েছে প্রকৃতিটা তার ক্ষীপণতা যার ফলে তাদের জন্য হ্যাঁ সন্ন্যত নফল সলা তো সহজ কিন্তু দান খেরাত করা সাজগা করা কঠিন আবার এর বিপরীত কিছু লোক রয়েছে নামাজ পড়তে বলেন খুব ভারী লাগছে ফরজটা হয়তো আদায় করছে কিনা আর আদি না করলে ইসলাম থাকবে না ফরজ আদায় করছে সুন্নতের ক্ষেত্রে গাফিল কিন্তু দান খায়রাতে আগে আগে দান খায়রাত অনেক আগে অনেকে রোজা নফল রোজা একটিও নফল সুন্নত সোমবার রোজা রাখছে কিন্তু তাহাযযুদ করতে পারছে না তো বলছে ওয়ান্না ওয়াল আহমদ আত। নেকির কাজগুলি বহুমুখী করেছে। তাতে বিভিন্ন উদ্দেশ্য রয়েছে লেয়ার করে বিভিন্ন রকমের নফলের মাধ্যমে আল্লাহ বান্দাদের মর্যাদাকে করতে পারেন আল্লাহ করবেন মর্যাদা এর জন্য এগুলির মাধ্যম ও ওই আহুত আনহু সেইয়াদ এবং বান্দার গুনাগুলি যাতে করে আল্লাহ রব্লা ক্ষমা করে দেন ঝরিয়ে দেন ওই ওদায় ফুল হাসানাত এবং নেকি বহুগুণে বর্ধিত করেন এবং এবাদত বندگی যার জন্য যেটা বেশি সুবিধা সহজ সেটাতে অগ্রগামী হতে পারে আলিল্লাহিল হামদুল শুকর আল্লাহ রাব্বুল প্রশংসা এবং শুকরিয়া এখানেই আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি তবে গুরুত্বপূর্ণ আলোচনা সন্নত নফল সালাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই বিষয়গুলি জানার সনার পড়ার আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে তার নৈকট অর্জনের তৌফিক দান করে অস্ত্র দক্ষতা আল্লাহ বলছেন কোরআন করিমের সুরে আল্লাহকে শেষ আয়াত আল্লাহকে শেষ করার মাধ্যমে অর্থাৎ ফরজের পরে সন্নত নফল সলাতের মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করে সলা ছাড়া আল্লাহ সান্নিধ্য লাভ করা সম্ভব নয় ফরজের পরে বেশি বেশি সন্নত নফল আর বিশেষ করে সবচাইতে উত্তম নফল বা সন্নত হচ্ছে তাহাজ্জুদের সালাত আর তারপরে সালাতুত দুহা এই নফল সালাতগুলি ফরজ এর পরে গুরুত্ব সহকারে আদায় করতে তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্য অর্জন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করেন জাহান্নামের আযাব থেকে আল্লাহ মুক্তি দান করেন আর দুনিয়ার বালা মুসিবত থেকে ফেতনা ফাসাদ থেকে অশান্তি থেকে জালেমদের জুলুম থেকে আল্লাহ রক্ষা করেন সাল্লাল্লাহু আলাইহি নবীনা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন